আজকে আমি এমন একটি রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটি ব্যবহারে একদিনে একবার ব্যবহারে ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হাত পায়ের ত্বক পেতে চাইলে আজকের এই রেমেডিটি একটিবার ব্যবহার করেই দেখুন। এই রেমেডিটি ব্যবহারে শরীরের যে কোনো অংশ হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। রেমেডি তৈরির জন্য প্রথমে আমার লাগবে হলো ইনো। এখানে আমি ইনো নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ। ইনো আপনারা যে কোনো মুদি দোকানে খুব সহজে মাত্র দশ থেকে পনেরো টাকা দিয়ে পেয়ে যাবেন। এক চা চামচ পরিমাণ ইনোর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলো গরম পানি। ইনোর সঙ্গে অল্প পরিমাণ আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দেব। গরম পানির সঙ্গে ইনো ভালোভাবে মিশে গেলে এরপর বাকি উপকরণগুলো এখানে অ্যাড করতে হবে। এখন যেহেতু শীতকাল, শীতকালে এই রেমেডিটি ব্যবহারে ত্বক কখনো রুক্ষ শুষ্ক হবে না, ত্বক ফাটবে না, ত্বক হবে চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল। এখানে তিন নম্বর অ্যাড করে দিলাম আটা, যেটি আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি, রুটি তৈরির ক্ষেত্রে, পরোটা বানানোর ক্ষেত্রে যে আটা ব্যবহার করে থাকি সেই আটা এখানে অ্যাড করতে হবে। এখানে আমি দু চা চামচ পরিমাণ আটা অ্যাড করে দিলাম। এখানে কম বেশি হলেও কোনো প্রকার সমস্যা হবে না। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। ইনো ত্বকে ব্যবহারে ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হয়। আমাদের ত্বকে কিন্তু প্রচুর পরিমাণ ধুলা বালি ময়লা জমে ত্বক কালচে হয়ে যায়। এখানে আমি অল্প পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ আমি লেবুর রস এখানে অ্যাড করে দিচ্ছি। ইনো এবং লেবুর রস দুইটি ত্বকের গভীর থেকে ধুলা বালি ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে, ত্বক হবে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল। এরপর ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব আরও একটি উপকরণ, যেটি এসিতে আমাদের ত্বক রাখবে সফট এবং কোমল। ত্বক রুক্ষ শুষ্ক হতে দেবে না, ত্বক হবে না খসখসে, ত্বক থাকবে সফট এবং কোমল বাচ্চাদের মতো। ভালোভাবে মেশানোর পর এখানে আমি অ্যাড করে দেব নারকেল তেল। এখানে আমি প্যারাশুট নারকেল তেল অ্যাড করছি। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। তিনটি আমাদের ত্বকের জন্য বেশ উপকারী। ত্বক থেকে বয়সের ছাপ দূর করে, রুক্ষ শুষ্ক ভাব দূর করে ত্বক থাকবে সফট এবং কোমল। অনেকের আছে মুখের ত্বকের পাশাপাশি হাত পায়ের চামড়া কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে। নারকেল তেল, অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহার করুন।
ত্বক কখনো কুঁচকাবে না, চামড়া কখনো ঝুলে যাবে না, ভাঁজ পড়ে যাবে না, ত্বক থাকবে টান টান ফর্সা উজ্জ্বল। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে নারকেল তেল দিয়ে দুইটি রেমেডি তৈরি করে শেয়ার করব। দুইটি ত্বকের জন্য বেশ উপকারী। প্রথম রেমেডিটি তৈরি করা হয়ে গেছে। এটি এখন কখন কিভাবে ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে বলে দেব। এই রেমেডিটি আপনারা হাতে পায়ের ত্বকে ব্যবহার করবেন। এভাবে লেবুর খোসার মাধ্যমেও ত্বকে ব্যবহার করতে পারেন অথবা ব্রাশের সাহায্যেও ত্বকে ব্যবহার করতে পারেন। লেবুর খোসা দিয়ে যদি আপনারা এই রেমেডিটি ত্বকে এভাবে হালকা হাতে স্ক্রাব করেন, এতে করে ত্বকের গভীর থেকে ময়লা উঠে যাবে। আমাদের হাতে পায়ের ত্বকে কিন্তু অসংখ্য ছোট বড় লোম থাকে। এই লোমের গোড়ায় প্রচুর পরিমাণ ধুলা বালি ময়লা জমে ত্বক কালচে হয়ে যায় এবং অপরিষ্কার হয়ে থাকে। এই কালচে ত্বক ফর্সা উজ্জ্বল করে দেবে এভাবে এই রেমেডিটি ব্যবহার করে এই লেবু দিয়ে স্ক্রাব করার ফলে। এভাবে আপনারা রেমেডিটি লাগিয়ে অন্তত পক্ষে পাঁচ মিনিট রেখে দেবেন। এরপর হালকা হাতে এই লেবুর খোসাটি দিয়ে এক মিনিট স্ক্রাব করবেন। এই রেমেডিটি আপনারা হাতে পায়ের ত্বকের পাশাপাশি ঘাড়, গলা, বগলের নিচে এবং হাঁটুতে কোনোও ব্যবহার করতে পারেন। পার্লারে গিয়ে অনেক টাকা খরচ করে আমরা হাত পায়ের ত্বকের যত্ন নিয়ে থাকি। ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে যদি আমরা ঘরেই হাত পায়ের ত্বকের যত্ন নিয়ে থাকি তাহলে কিন্তু মন্দ হয় না। এক মিনিটের মতো স্ক্রাব করার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। দেখবেন আপনাদের ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে ঝকঝকে হয়েছে। এভাবে শরীরের যে কোনো অংশে আপনারা এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। ত্বক থেকে কালো দাগ ছোপ ময়লা দূর হয়ে ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এখন আমি যেই রেমেডিটি তৈরি করব এর জন্য প্রথম উপকরণ লাগবে হলো অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল দিয়ে করছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল দিয়েও করতে পারেন। যেহেতু এই রেমেডিটি আমরা তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করব, এজন্য কেনা অ্যালোভেরা জেল দিয়েই তৈরি করব। আপনারা যখন বেশি দিনের জন্য সংরক্ষণ করে এটি রাখতে চান অবশ্যই কেনা অ্যালোভেরা জেল দিয়ে তৈরি করবেন, এতে করে এটি কখনো নষ্ট হবে না। এখানে আমি এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়েছি। এরপর এর সঙ্গে অ্যাড করে দেব নারকেল তেল প্যারাশুট। আপনারা যে কোনো নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে করতে পারেন। আমি আবারও বলছি, মুখের ত্বকের জন্য নারকেল তেল, অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল, এই তিনটিই কিন্তু ত্বকে সেম কাজ করবে।
ত্বক থেকে বয়সের ছাপ, কুচকানো ভাব এসব দূর করে দেবে। ত্বকের রুক্ষ শুষ্ক খসখসে ভাব দূর করে ত্বক সফট এবং কোমল হবে, ত্বক টান টান ফর্সা উজ্জ্বল হবে এভাবে ব্যবহার করলে। অ্যালোভেরা জেলের সঙ্গে নারকেল তেল দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি আপনারা বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করেও রাখতে পারেন। আমি অল্প পরিমাণ তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যখন এটি বেশি পরিমাণে তৈরি করবেন অবশ্যই দুইটি উপকরণের পরিমাণ বাড়িয়ে দেবেন। এখন এটি কিভাবে কখন ব্যবহার করবেন? এটি আমাদেরকে রাতে ঘুমানোর আগে ত্বকে ব্যবহার করতে হবে। রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণ ঠিক এভাবে নিয়ে আপনার ত্বকে এটি লাগিয়ে রাখবেন। এটি আপনারা মুখের ত্বকে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। যেভাবে আমরা ত্বকে লোশন, ক্রিম ব্যবহার করে থাকি ঠিক এভাবে এটি ত্বকে ব্যবহার করবেন রাতে ঘুমানোর আগে। এভাবে লাগিয়ে রেখে দেবেন সারা রাত। শীতকালে আপনার ত্বক ফাটবে না, রুক্ষ শুষ্ক হবে না। শীতকাল গরমকাল দুই সময়েই কিন্তু এই রেমেডিটি ত্বকে ব্যবহার করতে পারেন। ত্বকে কখনো আপনার বয়সের ছাপ পড়বে না, ত্বক কখনো কুঁচকাবে না, ভাঁজ পড়বে না, ত্বক থাকবে টান টান ফর্সা উজ্জ্বল। ত্বকে কোনো প্রকার দাগ ছোপ কখনোই পড়বে না। মেস্তার দাগ, ব্রণের সমস্যা এ সকল সমস্যা দূর করে দেবে। রাতে ঘুমানোর আগে প্রতিদিন এই রেমেডিটি লাগিয়ে রাখুন। নারী পুরুষ সকলেই কিন্তু এই রেমেডিটি ত্বকে ব্যবহার করতে পারেন।